কিভাবে বসে গেল মনে হয় ওরম কলে না, আমার দাও দাও। এই দেখো কি হয়েছে, এই যে একটা পায়ে জুতো, একটা পা দেখো, এই যে আমি ডোডো হিসি করেছে, আমি বাথরুমে গেছি ধুতে, ঠিক আছে, বেরিয়ে জুতোটা খুলে গেছে বাইরে, এটা এই জুতোটা আমি ঘরে পরি, আমি বাইরে খুলে গেছি বাথরুমের দরজার বাইরে, বেরিয়ে দেখছি একটা জুতো, ঠিক আছে, আর এর ভিতর থেকে গঁ গঁ আওয়াজ আসছে। তো আমার আর বুঝতে অসুবিধা হয়নি জুতো কোথায় গেছে। সেই চোরের মায়ের বড় গলা, এখানে চোরের বড় গলা, ঠিক আছে, চোর নিজেই বুঝিয়ে দিচ্ছে যে আমি চুরি করে নিয়ে এসেছি, আমাকে আর বুঝতে হয়নি। আমি বাইরে বেরিয়ে দেখছি একটা জুতো, তারপরে দেখছি ভিতর থেকে, আমি কিচ্ছু বলিনি কিচ্ছু করিনি, জাস্ট ভিতর থেকে আওয়াজ আসছে। দেখো ঢুকতেও পারিনি, চোর নিয়ে ঢুকছিল, ঢুকতে ঢুকতে আটকে গেছে। এই কে এসছে দেখো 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 দেখো, মনে হয় বকে এসো, বকে এসো, যাও বকে এসো, এই কে রে, যাও বকে এসো, বকে এসো। ওটা উঠবেও না এখন, চুরি করে চোরাই মাল নিয়ে শুয়ে আছে না, বকে দিয়ে আয়, বকছে। হ্যাঁ আরে সব ভেঙে ফেললো, সব লিফট ফিফট ভেঙে ফেলছে, শিখে যাও, চোর এসছে। হুম হুম, তুমি আমায় বলছো কেন, যাও তুমি যাও। কি ও কি এত চালাক মা দে। তুমি কি জুতোটা পরতে পারবে? তুমি কি জুতোটা পরতে পারবে বলো? পারবে না তো। এটা ঠাম্মির জুতো, ঠাম্মি ছিল যখন গত বছর, ঠাম্মি সেই ক্যাটরাক্ট অপারেশন হয়েছিল তো, ছানি অপারেশন হয়েছিল তো, তখন ঠাম্মি ওই ঘরে থাকতাম, ঠান্ডা লাগবে তো ডিসেম্বরে, ডিসেম্বর না কী মাসে হলো, হ্যাঁ এরকম টাইমে মনে হচ্ছে হয়েছিল, আমার মনে নেই, যাই হোক, তো ঠান্ডা লাগবে সেই জন্যে আমি ওই এই জুতোগুলো কিনে দিয়েছিলাম এই যে ঘরে পরার জন্যে। তো ঠাম্মি নিয়ে যায়নি, বললো থাক যখন আবার আসবো তখন পরবো, তাই তো। এটা ঠাম্মির জুতো, তা ঠাম্মি এখন এখানে নেই তো, তা আমি ওই জন্য ঠাম্মির জুতোগুলো তো পরি পরি, পায়ে ঠান্ডা লাগছে, আমার জুতোগুলো আছে, তা ঠাম্মির জুতোগুলো পরি। তা তুমি ঠাম্মির জুতোটা নষ্ট করে দিচ্ছ, নষ্ট করে দিচ্ছ তুমি, হ্যাঁ দাও। তুই এটা কিভাবে বসেছিস দেখো, ও তো ঘুরে মুখটা থাকে এদিকে, পাছুটা থাকে ওদিকে, উল্টো ঢুকে মানে ঢুকেছে তো, আমি পিছনে চলে এসেছি, ও আর ঘোর ঘোরার টাইম পাইনি, ওইভাবে ঢুকে গেছে। এবার আমি টানবো, পাছু ধরে টানবো, লেজু ধরে টানবো, টানবো, এ দেখি টানি, লেজু ধরে টানি, এই যে লেজু, লেজু ধরে টানি, টানি টানি টানি, টানবো, দাও, হ্যাঁ বাবা দাও। এই দেখো জুতোটা কোথায় রেখেছে দেখো, এই যে এই যে এই ভিতরে, ঠিক এই মুখের নিচে, দেখাও যাচ্ছে না লোমে। অ কি, চলো বাইরে এসো, কিভাবে আছে দেখুন।
ও বুঝতে পারছে এইভাবে আমি সেফ না। মুনাই, এ চ জুতোটা দাও। আমি কি করে নেবো জুতোটা? হ্যাঁ, এই তার একটা জুতো নাও, নাও, বসেছি আমি। ওরে বাবা, আবার দাও। দেখো নিজেই চেঁচাচ্ছে, আমি কিছু করছি না, কিছু বলছি না। অনেক দাও। তুমি এখন জুতো রোজ নিয়ে গেলে হয়, রোজ জুতোটা চুরি করবে। আমি জুতো খুলতে পারছি না, খুললেই নিয়ে চলে যাচ্ছে। বলো, আগে এই বাথরুমে সব জুতো রাখতাম, একটা জুতো নেই। জুতো কী হতো, সেই হাওয়াই চপ্পলগুলো রাবারের তো, ওগুলো বসে বসে একদম ছোটোবেলায় বসে বসে যাবে, গিয়ে ছিঁড়ে দাঁত দিয়ে কেটে কেটে ফিতে কেটে ফেলতো। তারপরে রাগ করে আমি জুতোই রাখতাম না আর। এখন থাকে, এখন বাথরুমে জুতোগুলো আর কাটে না, এখন আবার রেখেছি। আয় ছিটছে, আমি পরবো কি? তুমি বদমাশি করছো? হ্যাঁ, থামির জুতো, তা থামি লাগ করবে না। হ্যাঁ, থামি লাগ করবে তো, তুমি অঙ্ক করছো কেন? দাও, দেবে না? থামির জুতো ছিঁড়ে দিলে আবার কিনে দিতে হবে তো, বাবার কাছে তো পয়সা নেই, কে কিনে দেবে? তুমি দেবে তো? দেবে, তুমি দেবে, কিনে দেবে? ঠাম্মি এসে বলবে আমার ডোডো আমার জুতো ছিঁড়ে দিল, আমি কি পরবো? হ্যাঁ বলবে তো। এই যে এখানে একটা আছে, এই যে একটা আছে, এই যে এটা নেবে তুমি? নেবে না? না না না, এটাও নিয়ে যাও। একটা জুতো নিয়ে কি করবে তুমি? দুটোই নিয়ে নাও। না, দুটোই নিয়ে যাও, যাও নিয়ে যাও, নিয়ে যাও। দেখো অবস্থা। দাও। ঠাম্মি কত আশা করে রেখে গেছে, বলছে থাক দোদো জুতোটা দেখবে, আমি বাড়ি নিয়ে যাব না, নিয়ে কি করব, এখানে থাক। আর তুমি ছেড়ে দিচ্ছ? হ্যাঁ, কি করে ঢুকে আছে দেখো, হাসিও লাগছে, বেরোতে পারছে না। এসো বেরিয়ে এসো। তুমি এইভাবে ঘুমাবে? হ্যাঁ, দেখ লেজে ধরেছি, লেজে ধরেছি, লেজে ধরেছি এবার। ওই যে, এই যে জুতো, এই যে জুতো, এই যে এর মুখের নিচে, এই যে মুখের নিচে না, মুখে ধরে আছে, দাঁত দিয়ে ধরে আছে, দেখো জুতো। দাও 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 দাও, আমার মানিক দাও, মানিক দাও, মানিক দাও, মানিক দাও, আমার সোনা মানিক, আমার ছোট্ট মানিক।
ছেড়ে দিয়েছি লেজু, এই যে তোমার লেজু, তোমার মূল্যবান লেজু, ধরে আছি, ছাড়বো না। লেজু লেজু ও লেজু ডোডো, এরকম বলো, মানুষের কাজ নেই, কর্ম নেই, এ কি? হ্যাঁ কি এটা? কাজ ফেলে আমি তোমার পিছনে বসে আছি। সকালে রান্না বান্না সব, ওনার খাওয়া দাওয়া হয়ে গেছে, উনি ঘুমা খাটে গেল, গিয়ে খানিকক্ষণ বদমাশি করে এলো। দাদার সব ইয়ে ছিল, প্রিন্ট আউট কপি ছিল সব পড়াশোনার, ফিজিক্সের সব, মানে প্রিন্ট নেওয়া হয় তো সব, যা নোটস পাঠায় স্যার, সে প্রিন্ট আউট কপি ছিঁড়ে দিয়ে এসছে। দাদা চেঁচাচ্ছে, ঠিক আছে, ওখান থেকে বদমাইশি করে নিচে নামলো। দাদা খানিকক্ষণ can can করলে আবার এনে দেবো, ঠিক আছে, ওখান থেকে নিচে নামলো। ওর ওপরে লাফিয়ে লাফিয়ে গিয়ে পড়ছে, তা থাকে ওর উপরে লাফিয়ে লাফিয়ে খেলা। সেই এ আক্রিম পাকুটা নিয়েছে, আক্রিম পাকু নিয়ে ওর ওপরে লাফিয়ে লাফিয়ে পড়ছে, ঠিক ওই যেখানে কাগজগুলো রাখা হচ্ছে ওর উপরে গিয়ে লাফিয়ে লাফিয়ে পড়ছেন উনি। আর সে নখ লেগে স্লিপ করে করে যাচ্ছে, নখ লেগে সব অনেকগুলো করে বাঞ্চ থাকে তো, গেছে ছিঁড়ে। ও এখনও আচ্ছা, তো গো গো করতে ভালো লাগছে। দেখো এখানে এই যে, এই দেখো বেড কভার দিয়ে রাখি শোয়, তাই কোথায় আছে আমি টুকুস করে কি পারবো? পারবো আমি? বাবা পায়ের তলায় দিয়ে রেখেছি, এর নিচে দিয়ে এখান দিয়ে এখান দিয়ে যাবে টুক করে বের করে নেবো, সেও পারবো না আমি, পা দিয়ে চেপে রেখেছি। এত চালাক, এত চালাক। মনে হয় তুই দিবি না, তুই দিবি না বাবা, দিবি না? আমি কি ওষুধটা আনবো? এই দাদা ওষুধটা নিয়ে আতা, নিয়ে আয়। দেখো উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, দেখো দেখো লেজ ধরেছে আমি, উঠে চলে যাচ্ছে। যে বলেছে ওষুধটা নিয়ে আয়, দেখো এই দেখো রেডি হয়ে গেছে, উঠে চলে যাচ্ছে। এই দেখো এবার উঠে যাবে, দেখো এই দেখো এই দেখো, এই দাদা ওষুধটা নিয়ে আয় তো। এই দেখো এই দেখো দেখো উঠে ঢুকছে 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 ঢুকছে। দাদা, এই দাদা ওষুধটা নিয়ে আয়। এইবার ঘুরেছে। এ না এটা না, না এটা না, এটা না, না বাবারে। কি বদমাস দেখো, কি বদমাস। আমি নিয়েই ফেলেছিলাম প্রায়, এক হাতে ফোন আছে তো আমি নিতে পারিনি, আর একটা কেউ থাকলে নিয়ে নিত। ব্যাস চলে গেল। এইরকম যদি সারাদিন ঘরের মধ্যে করতে থাকে, জুতোটা ছেড়ে না ছিঁড়লে তো নিয়ে গেছে গেছে, আমি পরে নিয়ে নিতাম, বসে বসে ছিঁড়বে। এই একটু আগে ফুল নিয়ে আসলো, নিয়ে এসে সারা ঘর ছিঁড়ে ছিঁড়ে বের এ করলো ফুল। ওই দেখো শুয়ে পড়লো, কি বলবে বলো। এই দেখো কি হয়েছে, এটা এখানে বেড কভারটা আমি দিয়ে রেখে দিও, ঠান্ডায় শোয় তো। হ্যাঁ এটা ওর বিছানা, এই যে এর মধ্যে মোটা করে বেড কভার ভাঁজ করে দিয়ে রাখি, শোয়। কি বদমাস, ওই চলে গেছে, দেখছে আবার ওখান থেকেই দেখো। তুই আয়।